ধর্মপাশায় নৌকাডুবিতে নিখোঁজ দুইজনের লাশ উদ্ধার।
দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি এফএ মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম দর্শক, সংবাদ পাঠ করছি আমি ফারুক আহমেদ। শিরোনামটি শুনছিলেন, এবার বিস্তারিত। সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলায় পাত্রী দেখতে গিয়ে দারাম হাওরে নৌকাডুবির ঘটনায় নিখোঁজের ২৪ঘন্টা পর ঘটক শামছু মিয়া এবং ২৯ ঘন্টা পর ইসরাত জাহানের লাশ উদ্ধার করা হয়েছে। রবিবার দুপুর ১১টার দিকে উপজেলার দারাম হাওরের মাগুরিয়া নামক স্থান থেকে শামছু মিয়া এবং একই স্থানে কিছুটা দূর থেকে ইসরাত জাহানের লাশ খুঁজে পায় স্থানীয় এলাকাবাসী, প্রশাসন ও দমকল বাহিনীর কর্মীগণ। প্রশাসন ও স্থানীয় সূত্রে জানা যায়, ধর্মপাশা উপজেলার কান্দাপাড়া গ্রামের ট্রলারঘাট হতে একটি ইঞ্জিন চালিত ডিঙ্গি নৌকার মাধ্যমে চালকসহ সাতজন যাত্রী জয়শ্রী ইউনিয়নের মহেশপুর গ্রামে পাত্রী দেখার উদ্দেশ্যে রওনা হয়েছিল। পরে পথিমধ্যে নৌকাটি হাওরের প্রবল ঢেউয়ের কবলে পড়ে এবং বাতাসের তীব্রতায় ডুবে গেলে স্থানীয় এলাকাবাসী ও হাওরে থাকা জেলেরা এগিয়ে এসে নৌকার চালকসহ সাতজন যাত্রীর মধ্যে পাঁচজনকে উদ্ধার করে। আর ধর্মপাশা সদর ইউনিয়নের কেশবপুর গ্রামের মৃত চান মিয়ার ছেলে ঘটক শামসু মিয়া ও কান্দাপাড়া গ্রামের বাবুল মিয়ার মেয়ে ইসরাত জাহান, এই দুইজন যাত্রী পানির নিচে তলিয়ে গিয়ে নিখোঁজ হয়। নৌকায় সাতজন যাত্রী হল রাধানগর গ্রামের রিপন মড়ল, শফিকুল ইসলাম, কান্দাপাড়া গ্রামের বাবুল মিয়া ও তার বড় মেয়ে নুসরাত জাহান, ছোট মেয়ে ইসরাত জাহান এবং একই গ্রামের হামিম মিয়া ও কেশবপুর গ্রামের মৃত চান মিয়ার ছেলে ঘটক শামসু মিয়া। শনিবার সকাল সাড়ে ১০টার দিকে উপজেলার দারাম হাওরে এ ঘটনা ঘটে। উদ্ধার হওয়া পাঁচজনের মধ্যে দুজনকে মুমূর্ষু অবস্থায় ধর্মপাশা উপজেলা হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দিয়ে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এ খবর পেয়ে ধর্মপাশা উপজেলা প্রশাসন কর্মকর্তাবৃন্দ, দমকল বাহিনী সহ ধর্মপাশা উপজেলা বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উদ্ধার কাজে অংশগ্রহণ করে। এছাড়া ওই দিন বিকেল ৪টার দিকে ময়মনসিংহ দমকল বাহিনীর দুইজন ডুবুরি সদস্য এসে হাওরের পানিতে নেমে অনেক খোঁজাখুঁজি করে তাদের কোনো সন্ধান না পেয়ে সন্ধ্যা সাড়ে ৬টার দিকে এই উদ্ধার কাজ সমাপ্ত করে তারা ঘটনাস্থল থেকে চলে আসে। রবিবার সকাল থেকে পুনরায় প্রশাসন, দমকল বাহিনীর সদস্য ও স্থানীয় এলাকাবাসী অনেক খোঁজাখুঁজি করে দুপুর ১১টার দিকে উপজেলার দারাম হাওরের মাগুরিয়া নামক স্থান থেকে শামসু মিয়া এবং একই স্থানের কিছুটা দূর থেকে বিকেল ৫টার দিকে ইসরাত জাহানের লাশ খুঁজে পায়।
এ সময় সাথে ছিলেন ধর্মপাশা থানার ওসি এনামুল হক, ডিএসবির নিয়ামুল হাসান ও দমকল বাহিনীর লিয়াকত আলী সহ অন্যান্যরা। তাদের বাড়িতে গিয়ে দেখা যায়, স্বজন হারানোর কান্নার শব্দে পুরো এলাকা জুড়ে নেমে এসেছে শোকের মাতাম। স্থানীয় মহলের দোয়া, আল্লাহ তাআলা তাদের পরিবারকে এ শোক ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আমিন। দর্শক, এফএম মিডিয়ার সংবাদটি শুনছিলেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।